এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে সংস্কার বলছে, সেই সংস্কারের বেশিরভাগ আমাদের তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আছে। আমি মনে করি সাতকানিয়া লোহাগড়ায় বিএনপির ঘাঁটি, এখানে বিএনপি অধ্যুষিত এলাকা, তাহলে এটা কিভাবে বলে এটা জামাতের রিজার্ভ সিট? নির্বাচন যতই গড়িমসি করুক না কেন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যেই দিতে হবে। তো সুতরাং নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই লোহাগাড়ার সর্বস্তরের বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, যেহেতু লোহাগাড়ায় বায়তুশ শরফ দরবারের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র কুমিরাবোনা, যেহেতু আমি বায়তুশ শরফের সাথে সংশ্লিষ্ট, বায়তুশ শরফের একজন নগণ্য খাদেম, আমি সবাইকে চিনি, সবাইকে জানি। আমি সবাইকে আমার দরবারের পক্ষ থেকে, দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক। আর আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা আছে, প্রত্যেক উপজেলা ভিত্তিক সফর করে তারেক রহমানের একুশ দফা কর্মসূচি, একত্রিশ দফা কর্মসূচি। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে সংস্কার বলছে, সেই সংস্কারের বেশিরভাগ আমাদের তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আছে। সুতরাং আমাদের নেতা কর্মীদেরকে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে উদ্বুদ্ধ করা এবং নতুনভাবে আমাদের বিএনপির যারা পুরান সদস্য তাদেরকে নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ। আমাদের টার্গেট হলো দশ কোটি। এই দশ কোটি নবীন এবং প্রবীণকে সংযুক্ত করে বিএনপিকে শক্তিশালী করার জন্য আমাদের দক্ষিণ জেলার পক্ষ থেকে আমরা মিশনে বের হয়েছি। আমাদের সহযোদ্ধা, আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছেন, আমাদের সাথে সদস্যবৃন্দ আছেন। আগামীতে দেখবেন আরো চুয়ান্ন জনের মধ্যে পঞ্চাশ জনে আমরা একসাথে আসতে পারি। তো সুতরাং আমরা সবাই মিলে বিএনপিকে যাকে শক্তিশালী করতে পারি এবং আগামী নির্বাচনের যে রোডম্যাপ দিয়েছে সেই রোডম্যাপের ব্যাপারে আমাদের কেন্দ্রীয় কমিটির থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখনো মতামত দেওয়া দেয় নাই। মতামত যখন ফাইনাল দিবে, তারা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনাকে সামনে রেখে বিএনপিকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি আমাদের নিতে হবে। আমি মনে করি সাতকানিয়া লোহাগড়ায় বিএনপির ঘাঁটি, এখানে বিএনপি অধ্যুষিত এলাকা। আমাদের বিএনপির মধ্যে ঐক্য নাই, ঐক্যতা নাই বিধায় আজকে এখানে জামাত তাদের সিট বলে দাবি করছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের নেতা সাবেক স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী নেতা কর্নেল অলি আহমদ বীর বিক্রম একবার নির্বাচন করেছিলেন এখানে, জানেন? তাহলে তিনি চন্দনায় সাতকানিয়া, সাতকানিয়া লোহাগাড়া দুই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। সেখানে কি ভোট কেড়ে নেওয়া হয়েছিল? যদি জনগণের ভোটে অলি সাহেব দুই জায়গা থেকে নির্বাচিত হয়ে থাকেন, তাহলে এটা কিভাবে বলে এটা জামাতের রিজার্ভ সিট? আমি বলতে চাই, আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ করব। বিএনপিকে আমরা নেতৃত্বের যে লড়াই, সেই লড়াই নিরসন করে সবাইকে এক প্ল্যাটফর্মে এনে বিএনপিকে আমরা ঐক্যবদ্ধ বিএনপি হিসাবে শক্তিশালী করে আমাদের নেতা তারেক রহমান যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা সবাই কাজ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমি আশাবাদী ইনশাআল্লাহ এই সাতকানিয়া লোহাগাড়ার এই আসনটি আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো। এই লক্ষ্যের সামনে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এখানে কে বড় নেতা কে ছোট নেতা এটা দেখার এখন বিষয় নয়। সামনে বিএনপির জন্য কঠিন পরীক্ষা, নির্বাচন আমাদের করতেই হবে। নির্বাচন যতই গড়িমসি করুক না কেন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যেই দিতে হবে।